হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আপনারা অনেকেই জানে যে আমাদের ইটিন সার্টিফিকেট আমরা কিন্তু মেক করেছি কোনো কারণে, যেহেতু মনে করেন ফেসবুকে স্টার সেটআপের জন্য অ্যান্ড হচ্ছে ইউটিউব সেটআপের জন্য, যে কোনো সেটআপেই হোক বা যে কারণেই হোক আমরা কিন্তু টিন সার্টিফিকেট আমাদের কিন্তু বাহির করতে হয়েছে। এখন আমরা একটা আপডেট যদি আপনাদেরকে বলি, যে আপডেটটা হচ্ছে জিরো রিটার্ন একটা অপশন। এখানে ওটা হচ্ছে আপনাদের যে আমরা অনেকেই কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছি যে যারা টিন সার্টিফিকেট আমরা তৈরি করেছি তাদের মধ্যে একটা দ্বিধাবোধ তৈরি হয়েছে যে আমাদের এইখান থেকে খড় দিতে হচ্ছে, আমাদের মান্থলি বা ইয়ারলি একটা খড় দিতে হচ্ছে, মান্থলি না সরি ইয়ারলি একটা খড় দিতে হচ্ছে, যেটার পরিমাণ অনেকটা হিউজ পরিমাণ অ্যান্ড হচ্ছে হিউজ নয়, এটা সিম্পলও হতে পারে যাদের ইনকাম রয়েছে। এখন আপনারা অনেকেই আছেন ফেসবুকে মিস্টেক করে আপনারা কি করছেন, টিন সার্টিফিকেট একটা মেক করে ফেলেছেন। এখন আপনারা চাচ্ছেন যে এটাকে জিরো রিটার্ন করার জন্য। আপনাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই, এখান থেকে টাকা দেওয়া লাগবে না, এখান থেকে আপনাদের জিরো রিটার্ন করতে পারবেন। ফোন দিয়ে 1 মিনিটে আপনাদের কাজ করতে পারেন, কিন্তু 1 মিনিট লাগবে না, এখান থেকে 10-15 মিনিট হলেই হবে। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে জিরো রিটার্ন দিবেন সেই বিষয়টা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সিম্পলি আমরা বক বক করবো না, কিছু কিছু আপনারা বলবো না, না বলে এখান থেকে ভিডিওটা একটু লং হবে, আপনারা প্লিজ কষ্ট করে একটু দেখবেন। হ্যাঁ, এখন আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোড অন করে রাখবেন, অফ করা থাকলে এখান থেকে অন করে রাখবেন, ঠিক আছে। অন করার পর আপনারা এখান থেকে লিখবেন ই রিটার্ন, ই রিটার্ন লিখে সার্চ করে দিলে এরকম একটা পপ আপ দেখতে পারবেন। এরকম এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দিবেন। ওকে, এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দিবেন। অন করে 2 নাম্বার দেখতে পারবেন ই রিটার্ন নামে একটা অপশন রয়েছে, ই রিটার্নে ক্লিক করে দিবেন। দিয়ে এখান থেকে একটু জুম করবেন। এখান থেকে যদি অলরেডি রেজিস্টার করা থাকেন I am already registered, and না করা থাকলে I am not রেজিস্টার্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম দেখতে পারবেন যে আপনার বায়োমেট্রিক সিমটা, মানে আপনার সিমটা কি আপনার নামে কিনা সেটা এখান থেকে চেক করার জন্য। এখন আমি আপনাদেরকে বলি, এখানে যে ফোন নাম্বারটা অনেকেরই কোয়েশনস রয়েছে, যেটা হচ্ছে টিন সার্টিফিকেটে একটা নাম্বার দিয়েছেন, এখান থেকে একটা নাম্বার, এটা কি হবে নাকি হবে না। এখানে চেক করা হচ্ছে শুধুমাত্র টিন সার্টিফিকেটটা আপনার সিম দিয়ে, মানে টিন সার্টিফিকেটের যে নাম্বারটা সেই নাম্বার অনুযায়ী কিন্তু এনআইডি নাম্বার সাথে মিউচুয়েট করবে। মিউচুয়েট করে দেখবে যে এই সিমটা কি আপনার নামে কিনা হয়েছে কিনা, সেটাই দেখবে। এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে কি করবেন, যারা ভাবতেছেন, আমি একটা কথা বলি, যারা ভাবতেছেন যে টিন সার্টিফিকেটের যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা এখানে লাগবে, কিংবা আপনার বাবা মা যার নাম্বারই হোক না কেন এখানে কি দেওয়া লাগবে, কার নাম্বারটা এখানে দেওয়া লাগবে, যেটা দিয়ে আপনি টিন সার্টিফিকেটটা খুলছেন সেটা না, আপনার অ্যাকাউন্ট মানে আপনার এনআইডি কার্ড দিয়ে যেটা অ্যাকাউন্ট খোলা। এখান থেকে আমি টিন সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিচ্ছি এখান থেকে, তো 2220 এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমার ওই নাম্বারটা দিয়ে দিব যে নাম্বারে আমার অ্যাকাউন্টটা মানে আমার এনআইডি কার্ড দিয়ে খোলা। ওকে, এখন আমি এই ক্যাপচারটাকে কমপ্লিট করে সুন্দরভাবে এখান থেকে ক্যাপচারটা ফিল আপ করে দিব। ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে হয়তো আমাদের ক্যাপচারটা একটু ভুল হয়েছে, এখান থেকে সরি, আমরা একটু ক্যাপচারটা কমপ্লিট করে নিই, তাই না? একটু কমপ্লিট করে নেওয়ার পর আমরা এখান থেকে কি করব, ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। ভেরিফাই বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে ভেরিফাই কিন্তু হয়ে যাবে। এখান থেকে এই যে দেখেন ওটিপি রিকোয়ারমেন্ট ওয়েটিং, এখান থেকে কি হচ্ছে 5 মিনিট, আমাদের ফিউ মিনিট ওয়েট করতে হবে, মানে 5 মিনিটের আগে আমরা কিন্তু ওটিপি পাঠিয়েছিলাম এখান থেকে। এই যে 3 মিনিট দেখেন, 3 মিনিটের আমরা একটা ওটিপি কিন্তু এখান থেকে পাঠিয়েছিলাম, তার জন্য আমাদের সিস্টেম একটু প্রবলেম করতেছে। তো এখানে 39 বাজে, আমরা একটু ওয়েট করব। ওয়েট করে এখান থেকে ক্যাপচারটা কমপ্লিট করে রাখি। এখান থেকে আমরা একটু ওয়েটিং লিস্টে থাকবো, থাকার পর আমরা এখান থেকে কাজ করব। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা ওটিপি চলে আসছে। তো আমরা ওটিপিটা এখান থেকে বসিয়ে দিব, আর এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এই যে আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এটা কিন্তু আমি পাসওয়ার্ডটা স্ক্রিনশট মেরে দিব, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে স্ক্রিনশট মেরে আমরা এখান থেকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এটা কিন্তু কংগ্রেচুলেশন দেওয়া হয়েছে, এখান থেকে রেজিস্ট্রেশন সাকসেসফুল কমপ্লিটলি। এখান থেকে সাইন ইন বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই এখান থেকে আমাদের টিন সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখান থেকে দিতে হবে। তো 12 ডিজিটের টিন সার্টিফিকেটের নাম্বারটা আমি আবার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি এই যে টিন সার্টিফিকেটের নাম্বারটা। এখান থেকে দেওয়ার পর আমরা কি করব, সিম্পলি এটাকে আমরা পজ করব। পজ করার পর আমরা একটু দেখিয়ে দিব কিভাবে আপনারা কাজ করবেন। ওকে, এখন আপনি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আবার এখান থেকে ক্যাপচা কমপ্লিট করতে হবে। এখান থেকে 7G8S এটা দিয়ে আমরা কিন্তু ক্যাপচারটা সাইন ইন করে নিব। ওকে, এখান থেকে সাইন ইন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এটার ভিতরে ঢুকে যাব। ওকে, তো দেখেন আমরা এখান থেকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এরকম একটা ডিটেলস দেখাচ্ছে আমাদের ভিতরে। এখান থেকে দেখেন আপনারা আপনাদের অটোমেটিক্যালি কিন্তু ক্যাপচারগুলো নিয়ে নিবে। এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট রেখে দিবেন পরবর্তী কাজের জন্য, ঠিক আছে? এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে আপনারা কি করবেন, এই ইন্টার পপ আপটার ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখান থেকে আপনারা এই যে অপশনটায় ক্রস করে দিবেন। ক্রস করে দিয়ে এখান থেকে দেখতে পারবেন এই যে ম্যান আইকনটা রয়েছে, এখান থেকে দেখেন এখান থেকে হচ্ছে এই ছবিটা দেখাচ্ছে, এই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে চেঞ্জ পাসওয়ার্ড করে নিতে পারেন বা এখান থেকে টিন সার্টিফিকেটটা এখানে থাকবে। তো আপনারা সিম্পলি এই যে থ্রি ডট বাটনটা রয়েছে এখান থেকে এই দিক দিয়ে দেখবেন থ্রি ডট একটা বাটন রয়েছে, সেই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সাবমিশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন রেগুলার একটা রিটার্ন বাটন রয়েছে। এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি আমি আপনাদেরকে সুন্দরভাবে ক্লিয়ারলি স্মুথলি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু যতটুকু সময় হয় না কেন আপনারা এখান থেকে দেখবেন। তো এটা হচ্ছে একটা ক্রিটিক্যাল ব্যাপার, এখানে হয়তো বা একটু সময় লাগতেই পারে। ওকে, এখান থেকে আপনারা কি করবেন, উপরে একটা সেলফ থাকবে, সেলফ লিখে দিবেন। এখান থেকে রয়েছে হচ্ছে নিচেটা রয়েছে 24 থেকে 25, এটাও দিয়ে দিবেন এখান থেকে। অ্যান্ড হচ্ছে হ্যাঁ, এখান থেকে নিচে দেখতে পারবেন যে any taxable income in above mention your income year. এখান থেকে হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে ইনকাম রিলেটেড, এগুলো আসলে বোঝাতে গেলে অনেকটা সময় লাগবে। প্লাস পয়েন্টে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অল্প সময়ের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। তো উপরে আমি কিছু বলবো না, এখান থেকে আপনারা যারা, এখান থেকে আমি কিন্তু ভিডিওটা মেক করেছি শুধু জিরো রিটার্ন যারা দিবেন তাদের জন্য। ওকে, এখান থেকে জিরো রিটার্ন করতে গেলে আপনাদের এই কাজটাই করতে হবে, বুঝতে পারতেছেন? এখান থেকে আমি যেগুলো দিব এগুলো জিরো রিটার্নের জন্য প্রযোজ্য হবে, তো এগুলো দিয়ে দিবেন। এখান থেকে ডিজেবল বাটনে ক্লিক করে এখান থেকে ইএস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দুটোটাই ডিজেবল হয়ে যাবে। আর এখান থেকে রিসলিন সেটেস্ট, এটা হচ্ছে আপনি যদি অন্য দেশের হয়ে থাকেন তাহলে কিন্তু এটা আপনাকে দিতে হবে। হ্যাঁ, এখান থেকে অন করে দিবেন। তো আমি এটাকে অন করে দিয়ে রাখছি। এই অন করে দিয়ে রাখার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জিরো রিটার্ন সুন্দরভাবে এখান থেকে স্মুথলি দিবেন। এখন এটাকে দিয়ে আপনারা কি করবেন, এইগুলো আপনারা কিচ্ছু কমপ্লিট করতে হবে না। এখান থেকে কি করবেন, আপনারা কমপ্লিটলিভাবে এখান থেকে কি করবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা পপ আপে চলে আসবে। পপ আপটা চলে আসার পর আপনি এখান থেকে এই যে উপরেরটা দেখতে পারবেন, আপনাদের কিন্তু এটা দেওয়া থাকবে, মানে অটোমেটিক্যালি কিন্তু ডিজেবল করা থাকবে, এটা আপনাদের কোনো প্রবলেম হবে না, কারণ আগে যেটা দিয়েছেন নো, এটা দিয়ে দিবেন। আর এখান থেকে নো সিলেক্ট করা থাকবে, এখান থেকে নোই দিয়ে দিবেন, কারণ আপনি এখান থেকে দেখেন মানে ডিরেক্টলি কোনো কোম্পানি রয়েছে কিনা সেটা আপনাকে জানতে চেয়েছি। এখানে আপনার জন্য কোম্পানি নেই, তার জন্য এটা দিয়ে দিবেন। আর এখান থেকে আপনি মানে ওয়েদার এখান থেকে আপনি কত টাকা ইনভেস্ট করেন বা কত টাকা আপনি ক্রয় করেন সেগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট। তো এখান থেকে নো বাটনে ক্লিক করে দিবেন। আপনার কি মোটর কার রয়েছে, ওন মোটর কার মানে আপনি নিজের কি রয়েছে কিনা, তাহলে এটা নো করে দিবেন। ওনার অফ শেয়ার প্রপার্টি, এখান থেকে প্রপার্টি, এখান থেকে নো করে দিবেন। এখান থেকে have a house property no করে দিবেন। অ্যান্ড হচ্ছে মেটেরিয়াল, এটা আপনি ইএস রাখতে পারেন, এখানে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো তার জন্য সিম্পল আপনারা কি করবেন, এখান থেকে দিয়ে আপনারা এই যে স্টার্ট অ্যান্ড কন্টিনিউ বা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে নো কিন্তু থাকবে, আর নিচেরটা আপনারা নো দিয়ে দিবেন। আপনারা যেভাবে আমি দিচ্ছি এইভাবে আপনারা করার চেষ্টা করবেন। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে কি করা হবে, এরকম একটা পপ আপে চলে আসবেন। এখন আপনাদের রিকোয়ারমেন্টে যেটা হচ্ছে এখান থেকে মানে it 10 VB is not কি জানি এখান থেকে ম্যান্ডেটরি এন্ড হচ্ছে for you still and want to submit. এখান থেকে কথাটা হচ্ছে আপনারা এখান থেকে নট দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে নো দিয়ে দিলে আপনাদের নো দেওয়া হবে না, আপনার ইএস দিতে হবে। কারণ আপনি যে জিরো রিটার্ন খালি দিলেই আপনাদের হবে না, কারণ জিরো রিটার্ন আপনি কি বছরের ভিতরে কি কোনো খরচ করেন নাই? হ্যাঁ করেছেন, তার জন্য আপনাদেরকে এখান থেকে এক্সাম্পল হিসেবে সবগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো এখান থেকে কত টাকা খরচ করেছেন বা কত টাকা আপনি মানে সারা দিন যেটাই হোক না কেন, আপনার ইনকাম সোর্স থেকে হোক কিংবা আপনার ফ্যামিলি থেকে হোক, সে বিষয়ে তো অবশ্যই আপনার খরচ হয়েছে টাকাটা। তো এখান থেকে কি করবেন, এটাকে একটা নো বাটন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এখান থেকে আপনাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি এটার উপরে ক্লিক করে দিয়ে আপনারা কি করবেন, সিম্পল এখান থেকে আপনারা নো বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে ইয়ারলি যে আপনার একটা অ্যামাউন্ট খরচ করেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমার এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, এখান থেকে 60,000 টাকা দিয়ে দিচ্ছি, এখান থেকে 60,000 টাকা। কমেন্ট এখান থেকে হচ্ছে গিফট, ঠিক আছে, এখান থেকে লিখে দিব যে গিফট ফ্রম ফাদার, বা আপনি না লিখে নাও দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা পপ আপে চলে আসবে। চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন এইগুলো অপশনগুলো দেখতে পারবেন, অ্যাসিস্টেড রয়েছে উপরে, অ্যান্ড হচ্ছে আপনার লিয়াবিলিটিস, এখান থেকে আউট বিজনেসিং এটা রয়েছে, বাট হচ্ছে আপনি গিভিং, এগুলো অনেকগুলো ডকুমেন্টস রয়েছে। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। উপরে বাটনে আপনি এগুলো কমপ্লিট করার দরকার নেই, মেবি এখান থেকে এগুলো কমপ্লিট করার দরকার নেই, আপনি উপর থেকে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে আপনি চাইলে এটার মধ্যে যে কোনো অপশনটা সিলেক্ট করতে পারেন বা এখান থেকে যে কোনো রিকোয়ারমেন্ট দিতে পারেন। তো আমি এখান থেকে কি করব, আউটস্ট্যান্ডিং বাংলাদেশ, এখান থেকে অ্যাড স্টেট ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে সরি, এখান থেকে হয়তো আমাদের একটু প্রবলেম হয়েছে, আমাদের এখান থেকে কি করব, গোল্ড ডায়মন্ডে আমরা ক্লিক করে দিব, কিংবা আমার এখানে দেওয়ার দরকার নেই, বাট এখান থেকে যাদের যেটা হয়েছে তারা এটা দিয়ে দিবেন। আর এখান থেকে মূলত জিরো রিটার্নে যারা, তারা হচ্ছে এখান থেকে দেওয়া লাগবে, ঠিক আছে। আপনাদের জিরো রিটার্ন যারা দিতে চাচ্ছেন তারা এখান থেকে দিবেন। তো আপনাদের এখান থেকে এই যে এখান থেকে পার্টিলিয়াল কোরাম এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এগুলোর মধ্যে আপনারা ক্লিক করা লাগবে না, এই একটা অপশন আপনারা ক্লিক করবেন শুধু। এখন আপনাদের এখান থেকে কে দিয়েছে, ঠিক আছে, এখান থেকে কি করবেন, এখান থেকে লিখবেন হচ্ছে গিফট, অ্যান্ড হচ্ছে এখান থেকে কি করবেন, মানে কি দিয়েছে এখান থেকে, মানে কিভাবে খরচ করেছেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি একটা স্মার্টফোন, মানে আমার যেহেতু একটা স্মার্টফোন গিফট করেছিল, স্মার্টফোন দিয়ে দিচ্ছি। কোয়ালিটি কোয়ান্টিটি বা কোয়ালিটি এক, অ্যান্ড হচ্ছে ভ্যালু, ভ্যালু যেটা ভ্যালু হচ্ছে এখান থেকে যত টাকা দিতে চান তত টাকা দিতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে 60,000 দিয়ে দিচ্ছি, এখান থেকে 60,000 অবশ্য আমি দিব না, আপনার যতটুকু দরকার ততটুকু আপনারা এখান থেকে কি করবেন, সিম্পল এখান থেকে দিয়ে দিবেন। ওকে, এখন আমি এখান থেকে 15,000 কিংবা 20,000 আমি এখান থেকে দিয়ে দিব। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে অপশনগুলোতে। এখান থেকে আমি যেহেতু খরচ করি না, তাহলে ভ্যালু দিয়ে দিব 0 0 দিয়ে এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করে দিব। ওকে, এখান থেকে অ্যাড করে দেওয়ার পর এখান থেকে সুন্দর করে আপনারা কি করবেন, নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর উপর দেখতে পারবেন এখান থেকে 60,000 কিন্তু অটোমেটিক্যালি নিয়ে যাওয়া হবে, এখান থেকে কোনো প্রবলেম হবে না, এখান থেকে আপনাদের কিচ্ছু দিতে হবে না। এখান থেকে ইয়ারলি ডেট, এটা যদি আপনি আগে সাবমিশন করে থাকেন তাহলে ইয়ারলি ডেট দিতে হবে। সোর্স ফাউন্ডেশন এখান থেকে আপনি দিতে চাইলে দিতে পারেন, নয়তো নাও দিতে পারেন, এখান থেকে কোনো প্রবলেম নেই। এখান থেকে যদি সোর্স দেখাতে চান তাহলে দেখাতে পারেন যে আমার সোর্স এখান থেকে আসতেছে। নিচের এগুলো যদি জিরো থাকে তাহলে ঠিক আছে, তাহলে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিলে একটা পরবর্তীতে একটা নিয়ে যাওয়া হবে। এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করে দিয়ে এখান থেকে এই বাটনটার উপরে আমরা ক্লিক করে দিব। ওকে, তো আপনাদের আরেকটা রয়েছে, এখান থেকে কি করবেন, সোজা একটা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আমি একটা ভুল করেছিলাম, বা যেটা হচ্ছে আমি হয়তো আপনাদের দেওয়াটা ভালো হবে। এখান থেকে দেখেন আমরা যে রেগুলার জিরো দেখাচ্ছি, এখান থেকে আমরা একটু ব্যাক করি, ব্যাক করে দেখি আমাদের ব্যাকটা হয় নাকি। হ্যাঁ, এখান থেকে কি করবেন, এই যে সোর্স ফাউন্ড এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আদার্স রিপেটস এর বাদে দেওয়া লাগবে। রিপ্লিকেট মানে আপনি যে যার কাছ থেকেই হোক আপনি পেয়েছেন, এখান থেকে দিয়ে দিবেন যে ফাদার গিফট কিংবা মাদার গিফট। আমি এখান থেকে মাদার গিফট দিয়ে দিচ্ছি বা ব্রাদার গিফট, এখান থেকে ব্রাদার আমি দিয়ে দিচ্ছি, ব্রাদার গিফট, এখান থেকে গিফট, হ্যাঁ গিফট। এখান থেকে রেফারেন্স আপনি দিতে পারেন যে ফাদার গিফট। এখান থেকে আমি এটাকে কপি করে দিব, কপি করে এখান থেকে কাট করে দিচ্ছি, কাট করে এখান থেকে কি করব, রেফারেন্সের জায়গাও গিফট করে দিব। এখান থেকে কি অ্যামাউন্ট কত টাকা দিয়েছিল, এখান থেকে 60,000 কিন্তু আমি এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে সেভ আসছে, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। ওকে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ওই রকম একটা পপ আপে চলে আসবো। এখান থেকে পপ আপের মধ্যে এখান থেকে দেখতে পারবেন এরকম একটা অপশন থাকবে। তো এখান থেকে সবগুলো যদি ঠিক থাকে তাহলে এখান থেকে কি করবেন, সেভ আইকনে এখান থেকে ক্লিক করে দিবেন বা অনলাইন প্রসেসে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা দেখতে পারবেন, এই সকল তথ্য কিন্তু আপনাদের এখানে দেখাবে, ঠিক আছে। আমি এখান থেকে আমি কি করব, এটাকে কি করব, এইখান থেকে আমি যে একটা একটা করে স্ক্রিনশট মেরে দিব, কারণ যদি কোনো কারণে আমাদের প্রবলেম হয় তাহলে কিন্তু এটা দেখিয়ে আমরা কিন্তু কোনো একটা বলতে পারবো যে আমরা জিরো রিটার্ন সাবমিট করেছিলাম, ঠিক আছে। তো আমি এখান থেকে এগুলো আমরা সব স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কাজ করবেন, কীভাবে কি করবেন। হ্যাঁ, এখান থেকে আপনি রিকোয়ারমেন্টগুলো এখান থেকে সবগুলো আপনি স্ক্রিনশট মেরে দিবেন। ওকে, আমি এখান থেকে স্ক্রিনশট মেরে দিয়ে এখান থেকে সাবমিশন রিটার্ন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে ইএস এখানে ক্লিক করে দিবেন, আপনাদের কিন্তু সাবমিট হয়ে যাবে। এখান থেকে এই যে কংগ্রাচুলেশন দেখাচ্ছে এটা কিন্তু আপনি স্ক্রিনশট মেরে দিবেন, ঠিক আছে। তো গাইজ আমি আপনাদেরকে সুন্দরভাবে স্মুথলিভাবে দেখিয়েছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদিও কোনো কারণে আমরা খুবই অল্প সময়ের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। আজকে 16 তারিখ, আমরা জানি যে লাস্ট ডেট হচ্ছে 16 তারিখ। আপনারা 17 তারিখ থেকে কোনো কিছু হবে না আপনাদের, জাস্ট খালি আপনারা অ্যাপ্লাই করবেন আর জিরো সাবমিট করে দিবেন। এই ফেব্রুয়ারি মাসের ভিতরে কিন্তু আপনার দেওয়া প্রযোজ্য হবে, ঠিক আছে। তো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে বলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।